সময় খুব চালাক। যৌবনের লোভ দেখিয়ে শৈশব কেড়ে নেয়, অর্থের লোভ দেখিয়ে যৌবন কেড়ে নেয়, আর অবশেষে মৃত্যু এসে সব কেড়ে নেয়। তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, কিছু মানুষের কাছে তুমি কখনোই ভালো হতে পারবে না। একটা সময় পর তুমি ঠিকই বুঝতে পারবে অনেক মানুষ তোমাকে ব্যবহার করেছে, কিন্তু তারা কখনোই তোমাকে ভালোবাসেনি। অন্ধ লোক যদি হঠাৎ চোখে দেখতে পায়, তখন সে সবার প্রথমে লাঠিটাকে ফেলে দেয়, অথচ এই লাঠিটাই তার দুঃসময়ের সঙ্গী ছিল। আসলে প্রয়োজন ছাড়া কেউ কাউকে মনে রাখে না। বোকা মানুষ ধোকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষগুলো আনন্দে দিন কাটায়। পৃথিবীতে এত রং নেই যত রং মানুষের ভেতরে লুকিয়ে থাকে। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়ার পর হাত ধরে টেনে তোলার মতো মানুষের অনেক অভাব। যে চায় সে পায় না, আর যে পায় সে অবহেলা করে। নিজেকে কিছুটা ঘড়ির মতো লাগে, প্রয়োজন ছাড়া কেউ কখনো ফিরেও তাকায় না। জাস্ট ভদ্রতার খাতিরে আমরা কিছু মানুষের সাথে কথা বলি, যোগাযোগ রাখি। এইসব মানুষরা হয়তো জানেও না তাদের আচরণ এবং কথাবার্তার জন্য তারা কবেই আমাদের মন থেকে উঠে গেছে। কষ্ট সহ্য করা মানুষগুলো একদিন সুখী হবে, কিন্তু যারা কষ্ট দেয় তারা কখনোই সুখী হবে না। জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থেকো, এক ব্যস্ত মানুষ আর দুই স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষগুলো নিজের ইচ্ছে মতো কথা বলবে, আর স্বার্থপর মানুষগুলো নিজের দরকারে কথা বলবে। আজকের দিনে তুমি ভদ্র মানে ভীত, নিরীহ মানে তুমি দুর্বল, সৎ মানে তুমি বোকা, আর স্পষ্ট বক্তা মানে তুমি শত্রু। কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে সেটা সৃষ্টিকর্তা ভালোই জানেন। অতএব কোনো মানুষের সাথে কখনো অমানুষের মতো ব্যবহার করো না। সময়টা তাকে দিও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্কটা তার সাথে রেখো যে তোমার গুরুত্ব বোঝে। বেশি চালাক মানুষের একটাই সমস্যা, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন এটা সে বুঝতে পারে না। জীবনে খারাপ সময়গুলো আসা দরকার, না হলে স্বার্থপর মানুষদের চেনা যায় না।